আল্লাহ সবাইকে ভালো কাজ করার তৌফিক দেখ, কারণ আল্লাহ চাইছে বলে আমি আবার নতুন একটি জীবন উপহার পেয়েছি। আল্লাহ আমাকে নতুন করে আরেকটি জীবন দিয়েছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া জানাই যে আল্লাহ আমাকে অল্পর জন্য বাঁচিয়ে দিয়েছে। হয়তো কখন কিভাবে আর জাহিলা আসে কেউ বলতে পারে না, হয়তো আমিও জানতাম না যে আমার সাথে এরকম একটা দুর্ঘটনা ঘটবে। তে সবাইকে অনুরোধ করব সব সময় ভালো কাজ করার জন্য, কারণ আর জাহিল কখন আসবে কেউ বলতে পারে না। সবাইকে নেক কাজ করার তৌফিক দান করুক। আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কারণ মৃত্যুটা কয়ে আসে না কখন কিভাবে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি যাচ্ছিলাম হচ্ছে রায়ের বাজার। যারা এদিকে আশেপাশে থাকেন তারা হয়তো চিনবেন, রায়ের বাজারটা আসলে বেশি দূর না, 19 নাম্বার থেকে। আমি থাকি মধুবাজার, তে মধুবাজার থেকে আমি যাচ্ছিলাম রায়ের বাজার, বড় মসজিদের এখান থেকে। যারা থাকেন এদিকে চিনবেন, বেশি একটা দূর না। তে যাওয়ার পথে আমার সাথে একটা মারাত্মক দুর্ঘটনা ঘটে যায়। আমি যাচ্ছিলাম হেঁটে হেঁটে, কারণ সিনেমা হলের সামনে অনেক জ্যাম থাকে, এই রাস্তাটা অনেক জ্যাম থাকে। তো ভাবলাম আমি হেঁটে হেঁটে চলে যাই, আর আমার যেহেতু বাহিরে বের হওয়া হয় না, রাস্তাঘাটে হাঁটা হয় না, তো ভাবলাম একটু হাঁটলে ভালোই হবে, খারাপ না। এই জন্য আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। তারপর হচ্ছে আমি কিছু দূর যাওয়ার পরে যে বিল্ডিংয়ে কাজ হচ্ছিল, আমি তো জানতাম না এটা কি শয়তানি করে করলো না কিভাবে হইলো আমি জানি না। যেহেতু আমি একাই ছিলাম, তো সেটা নিয়ে আর আমি নাড়াচাড়া করি নাই, আমি চলে গেছি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে। জানি না হয়তো কোনো ছেলেপেলে শয়তানি করে করছে কি না। তে অল্পের জন্য আমার মাথায় ইট পড়তো। আর আপনারা তো বুঝতে পারছেন যে মাথায় পড়লে একটা মানুষ জীবিত থাকার কথা না। তে পাথরটা আমার মাথায় পড়ছে না, মানে হয়তো অল্পর জন্য আমি বেঁচে গেছি, আল্লাহর কাছে শুক্রিয়া। দৃশ্যটা মনে হইলে আমার অনেক খারাপ লাগে। যাই হোক, সবাইকে আল্লাহ নেক আমল করার তৌফিক দেখ, ভালোভাবে থাকার জন্য নেক খায়াত দান করুক সবাইকে। আর আমি শুক্রিয়া জানাই যে আল্লাহ আমাকে এত সুন্দর জীবনটা আবার আমাকে ফিরিয়ে দিচ্ছে, উপহার দিচ্ছে, আল্লাহর কাছে শুক্রিয়া। আল্লাহ চাইলে কি না পারে, দেখেন আমি হয়তো কবরে চলে যেতে পারতাম, আল্লাহ সেই জায়গায় আমাকে ফিরিয়ে দিচ্ছে। তো দাদির জন্য একটা কাপড় কিনতে গেলাম, তো আমার হাজব্যান্ড বলতেছে তুমি যাই একটা কাপড় নিয়ে এসো দাদির জন্য, দাদি এই জায়গায় ঈদ করবে, তো কেমন দেখা যায়, বিষয়টা খারাপ দেখা যায়, একটা শাড়ি নিয়ে আসো। যেহেতু আমি ঈদে কিছু নেইনি, তো দাদির জন্য, আমার জামাইও কিছু নেয়নি, তো দাদির জন্য একটা শাড়ি নিয়ে আসলাম আর কি। এই ফোন তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।